সারা ভারত থেকে সমাজের সমাজকর্মীদের উৎসাহিত করার জন্য হিউম্যান রাইটস কাউন্সিল অব ইন্ডিয়ার উদ্যোগে আয়োজিত হল মেগা অ্যাওয়ার্ড শো। এদিন সেরা প্রভাবশালী পুরস্কার, নারী গর্ব পুরস্কার, বেঙ্গল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এবং সমাজ সাথী পুরস্কার দেওয়া হয়। জাতীয় পরিচালক অভিজিৎ রায় এবং জাতীয় পরিচালক মহিলা বিভাগে শাওয়ানী ব্যানার্জি সারা ভারত থেকে বিভিন্ন বিভাগে মোট ৮৭ জনকে অভিনন্দন জানিয়েছেন। সিনেমা এবং সঙ্গীত জগতের মানুষরাও এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ডক্টর শান্তনু রায়, ডক্টর প্রশান্ত চৌধুরী, ডক্টর বাপ্পাদিত্য মণ্ডলের মতো বিখ্যাত ডাক্তাররা এদিন উপস্থিত ছিলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাইজুল আক্কারা, শ্রীলেখা মিত্র, অনসূয়া মজুমদার, জোজো মুখোপাধ্যায়, ইন্দ্রনীল মুখোপাধ্যায় এবং ডিভেন ঘোষ।
ভীষণ ভালো লাগছে আজকে হিউম্যান রাইটস কাউন্সিলের মিস্টার অভিজিৎ রয় এবং ওনার টিমের সঙ্গে আলাপ হয়ে প্রথমবার, এবং যে কাজ তারা করে যাচ্ছেন এত বছর ধরে, আমার কোনো ধারণাই ছিল না। এবং ওনারা কি হয়েছেন আজকে আমার কথা শুধু না, যারা বাকি যারা উদ্যোক্তা রয়েছে সমাজ সেবক, যে সমাজ সেবার জন্য যারা উদ্যোক্তা হয়েছে।
যে কোনো আর্টিস্টের অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ড একটা ইন্সপিরেশন। তো আজকে আমি এই হিউম্যান রাইটস কাউন্সিলের এখানে তারা বেছেছেন আমাকে একজন অ্যাক্টর অ্যাওয়ার্ড দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ তাদের, অভিজিৎ রয় এবং শাওনি সবাই মিলে অ্যাওয়ার্ডটা বেছেছেন। তাদের একটা টিম, পুরো টিমকে একটা সুন্দর অনুষ্ঠান অর্গানাইজ করেছে, সেখানে আমি এসেছি। তো অনুষ্ঠানটাও খুব কি বলবো, ভালো একটা অনুষ্ঠান, সেটা বসে সবাই মিলে আমরা এনজয় করছি। সেখানে সবার সামনে আমি অ্যাওয়ার্ড পাচ্ছি, তো ভালো লাগা তো অবশ্যই আছে।
কাউন্সিল অফ ইন্ডিয়ার তরফ থেকে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো। আমি সত্যি খুবই গর্বিত এই অ্যাওয়ার্ডটি পেয়ে। এবং আমরা সচরাচর অনেক পলিটিক্যাল প্রোগ্রাম হোক বা কোনো সোশ্যাল অনেক রকম প্রোগ্রামে গিয়ে থাকি, but first time Human Rights Council of India থেকে আমাকে আমন্ত্রণ জানানো হলো এবং আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হলো। আমি চাই প্রত্যেক বছর এদের সঙ্গে যুক্ত হয়ে থাকতে, কারণ এনারা নিঃস্বার্থভাবে মানুষের পাশে থাকেন এবং এই ধরনের সংস্থার সঙ্গে যুক্ত হতে পেরে আমার খুবই গর্ববোধ হচ্ছে।
এবং সেখানে সমাজ সাথী অ্যাওয়ার্ডে আমাকে সম্মান দেওয়া হয়েছে। যে কাজগুলো আমি করি, যে সোশ্যাল ওয়ার্কগুলো আমি করি, যে গ্রুপগুলোকে নিয়ে আমি কাজ করি স্কোল হাউস থিয়েটার ওয়ার্কশপের মাধ্যমে, সেটার জন্য একটা রেকগনিশন পেলাম এবং আমি খুব খুশি যে অভিজিৎ রায় এবং Human Right Council of India আমাকে রেকগনিশন।
নমস্কার, আমি ইন্দ্রনীল মুখার্জি আর আজকে এখানে এসেছি হিউম্যান রাইটস কাউন্সিল দিয়ে আমাকে বেঙ্গল অ্যাচিভার্স অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। I am very grateful and thankful to them কি আমাকে ওরা কনসিডার করেছে। I just like to be myself, নিজের মতন থাকি, নিজের কাজ করি, অ্যান্ড এরকম accolades just encourages me to do more good work.
Bureau report, Channel 10।